আমি সাপটা নিয়ে হাঁপিয়ে গেছি। গ্যাস দেখেন কত বড় একটা সাপ, বিশাল বড় ফোনা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কাল কুলিম, বিশাল বড় একটা কুলিম, চার হাত লম্বা। এই সাপটাকে পেছনে আমার এখন চারটে বাঁশ ভাঙা হয়েছে, একটা দুটো তিনটে চারটে বাঁশ। দেখেন সাপটি কত বড় ভয়ঙ্কর একটা সাপ, অনেক বড়, অনেক বড় একটা কুলিম সাপ, অনেক বড়, অনেক বড়। এই ঘর, অনেক বড় কুলিম দেখেন।